সাইফুল সাগর, আপনি আপনি দেখেন সেনাবাহিনীর যে ভূমিকা বা সেনাবাহিনীর যে আচরণ, তারা কিন্তু সরকারকে ইতোমধ্যে কিন্তু অর্ধ নেগেটিভ করে দিয়েছে। কারণ আমি কিন্তু আপনার আগের আলোচনা বলেছি, গতদিনের আলোচনা বলেছি, সেনাবাহিনী সাধারণত ডিউটি করে নিয়ন্ত্রিত, অনিয়ন্ত্রিত, নিরপেক্ষ। ইউজুয়ালি সেনাবাহিনী থার্ড ওয়ার্ল্ড কান্ট্রি বলেন, সেকেন্ড ওয়ার্ল্ড কান্ট্রি বলেন, ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রি বলেন, সেনাবাহিনীর দায়িত্ব হয় হচ্ছে নিরপেক্ষ।
হুম
কারণ সেনাবাহিনীর দায়িত্ব যদি নিরপেক্ষ না হয় তাহলে ওই জাতির স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং তার এক্সিস্টেন্স থাকে না। এখন সেনাবাহিনীকে যদি নিরপেক্ষ হিসেবে দায়িত্ব পালন করতে দেওয়া হয় তাহলে সমস্যাটা কি? সমস্যাটা হলো যে এর আগে আপনি দেখেন পুলিশ বা র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন আমাদের জাতীয় নির্বাচনের আগে যে সমস্ত গায়েবী মামলা করা হয়েছে, ট্রেনে আগুন দেওয়া হয়েছে, ট্রেন পুড়িয়ে মানুষ হত্যা করেছে, ওয়ার এই সমস্ত মামলা দিয়ে বিএনপির নেতাকর্মীদেরকে আটক করা হয়েছে, জামাতের নেতাকর্মীদেরকে আটক করা হয়েছে এবং এই সমস্ত গায়েবী মামলায় আদালতকে ব্যবহার করে সতেরোশো নেতাকর্মীদেরকে দুই থেকে পাঁচ বছরের সাজা প্রদান করা হয়েছে। তো যদি সেনাবাহিনীকে নিরপেক্ষভাবে দায়িত্ব পালন করতে দেওয়া হয়, যেটা আইডিয়ালি দেওয়া উচিত, এটা করলে তাহলে এই ধরনের ঘটনাগুলো কিন্তু আমার ডিবি বা র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন অথবা আওয়ামী লীগের গুন্ডা বাহিনী তারা এই কাজগুলো করতে পারবে না। এই কাজগুলো যদি এই কাজগুলো যদি সেনাবাহিনীকে যদি অ্যালাউ করতে হয় তাহলে কিন্তু সেনাবাহিনীর দায়িত্ব বা ভূমিকা কিন্তু নিয়ন্ত্রিত হবে এবং সেনাবাহিনী সেই ক্ষেত্রে ওই যে বিতর্কিত হয়ে যাবে। আর আরেকটি যে বিষয়টা হচ্ছে যে আগামীকাল যে আমাদের আদালতের জাজমেন্ট, যেহেতু আমি একজন ব্যারিস্টার আইনজ্ঞ বা আমি
হ্যাঁ, গুরুত্বপূর্ণ সেটা, সেই জাজমেন্ট নিয়ে যদি আপনাকে কালকেও আপনাকে হয়তো থাকতে হতে পারে, সেই জাজমেন্ট নিয়েও কথা বলবেন। জি, সেখানে সেখানে হ্যাঁ।
আচ্ছা জাজমেন্টটা কি হতে পারে সেটা আমি একটু অ্যাপ্রিহেন্ড করে বা অ্যাসিমিলেশন করে আমি আপনাকে অ্যাডভান্স ওই বলে দিতে চাচ্ছি, হয়তো এটা হতেও পারে।
হুম
সেটি হলো যে ইতোমধ্যে কিন্তু হাইকোর্ট কিন্তু বল কিন্তু সরকারের কোর্টে দিয়ে দিয়েছে।
হুম
কারণ এখন যেহেতু এখন যেহেতু আদালতও দেখছে যে অবস্থা বেগতিক, এখন আদালত তাদেরকে বিতর্কের ঊর্ধ্বে রাখার জন্য আমার কাছে যেটা মনে হয় যে সরকারও কিন্তু ইতোমধ্যে বলেছে যে আমরা আদালতে আমরা আদালতে সাবমিশন দিব যে এইটটি পার্সেন্ট মেধা কোটা এবং বিশ পার্সেন্ট হলো আদার্স কোটা, এবং যদি প্রয়োজন হয় আমরা নব্বই আমরা নব্বই পার্সেন্ট দিতেও রাজি আছি। তাহলে যখন আদালতে যখন এটা কালকে সাবমিশন দিবে গভর্নমেন্টের পক্ষ থেকে, তখন ইতোমধ্যে কিন্তু জাজমেন্ট হয়ে গিয়েছে হাইকোর্ট ডিভিশন, এবং হাইকোর্ট ডিভিশন যে পূর্ণাঙ্গ জাজমেন্ট দিয়েছে সেখানে কিন্তু বলেছে এবং বলটা সরকারের কোর্টে দিয়ে দিয়েছে এবং বলেছে যে আপনি কোটা আপনি সকল কোটা আপনি রাখেন এবং আপনি প্রয়োজনে বাড়াতে পারবেন, কমাতে পারবেন। তার মানে ইনডাইরেক্টলি কিন্তু ছাত্রদের আন্দোলন কিন্তু মুক্তিযোদ্ধা কোটা বাতিল করা, বাট এটা ভদ্রতার খাতিরে অথবা ভয়ে অথবা একটা সেন্সিটিভ ওয়ার্ড এই কারণে তারা বলেছে সংস্কারের কথা, বাট আক্ষরিক অর্থে তাদের মনের কথা হচ্ছে মুক্তিযোদ্ধা কোটা তিরিশ পার্সেন্ট তিরিশ পার্সেন্টই বাতিল করতে হবে, আর অন্যান্য যে কোটা এইটা সংস্কার করতে হবে।
এখন যেহেতু হাইকোর্টের যে জাজমেন্ট, আমি আইনজ্ঞ হিসেবে বলছি, যেহেতু আদালত বলেছে যে আপনি কমাতে পারবেন বা বাড়াতে পারবেন, তাহলে সরকার মুক্তিযোদ্ধা কোটা কমিয়ে শূন্যতে আনতে পারে, তাহলে আনলে কিন্তু আদালত অবমাননা হচ্ছে না বা আদালতের আদেশ অবাস্তবায়ন কিন্তু হচ্ছে না। আর অন্যান্য কোটাগুলো আমাদের সংবিধানে উনত্রিশে তিনে যেটা বলা হচ্ছে যে প্রতিবন্ধী, উপজাতি, নারী এবং জেলা কোটা, এটা কিন্তু ছাব্বিশ পার্সেন্ট, এটা কিন্তু কমিয়ে হাফে এনে তেরো পার্সেন্ট এনে বাকি সাতাশি পার্সেন্ট মেধা কোটা দেওয়া যায়। কিন্তু সমস্যাটা কোথায় সাইফুল সাহেব, এটি আপনার যেহেতু দর্শক শ্রোতা বেশি, আমি সম্ভবত আপনার চ্যানেলে এই কথাটা আমি বলিনি, আমি মনে করি যে এটা বলা উচিত। সেটি হলো সেটি হলো যে এই যে কোটা যেটা বলা হচ্ছে সংবিধানের উনত্রিশে তিনে, সেটা হচ্ছে ছাব্বিশ পার্সেন্ট এবং মুক্তিযোদ্ধা কোটা হচ্ছে তিরিশ পার্সেন্ট, তার মানে ছাপ্পান্ন পার্সেন্ট কোটা হচ্ছে, ছাপ্পান্ন পার্সেন্ট হলো কোটা, বাকি চৌচল্লিশ পার্সেন্ট কিন্তু বলা হচ্ছে মেধা কোটা। কিন্তু ভার্চুয়ালি কিন্তু মেধা কোটা বলে কিন্তু জাতির সাথে প্রতারণা করা হচ্ছে, যেটা শেখ হাসিনা তার এই গত আঠারো বছর বা ষোলো বছরে যেভাবে প্রত্যেকটা সেক্টরে প্রতারণা করে এসেছে। আমি আমি আপনাকে দায়িত্ব নিয়ে বলছি, আমি হলফ করে বলছি, আমি সেনা আমি সেনাবাহিনী আইএসএলবি কোয়ালিফাই, আমি সেনাবাহিনী টু দুই বছর ট্রেনিং করে এসেছি, আমি যে বিসিএস কোয়ালিফাই, আমি একজন প্র্যাকটিসিং ব্যারিস্টার এবং লয়ার, এবং আদালতে কিভাবে সহকারী জাজ এবং হাইকোর্টের জাজ, অ্যাপিলেট ডিভিশনের জাজ এবং ইনক্লুডিং চিফ জাস্টিস নিয়োগ হয়, আমি কিন্তু এই প্রক্রিয়ার সাথে জড়িত। এখন যে কাজটা করা হয় সেটা হচ্ছে যে এই যে চৌচল্লিশ পার্সেন্ট, এটা কিন্তু বিসিএস এ আগে যেটা হতো আগে যেটা হতো রিটেন পরীক্ষা হলো আটশো, দুইশো হলো ভাইবা, এই এক হাজারের ভিতর মার্কিং করে একটা মেরিট লিস্ট করা হয়, তারপরে তারপরে স্টুডেন্টদের বা পরীক্ষার্থীদের কোটা ওই বিতরণ করা হয়। এখন যে কাজটা করা হয়, এই যে গত ষোলো বছরে সাব ইন্সপেক্টরের যে নিয়োগ হয়েছে, স্কুলের যে শিক্ষক নিয়োগ হয়েছে, বিজিবিতে যে নিয়োগ হয়েছে, এখানে যে কাজটা করে রিটেনে যারা পাশ করে, রিটেনে পাশ করার প্রত্যেকটা ক্যান্ডিডেট বাড়িতে বাড়িতে স্পেশাল ব্রাঞ্চ, এনএসআই এবং ডিজিএফআই যায়, যে তারা একটা রিপোর্ট করে এবং রিপোর্ট করে প্রত্যেকের নামের পাশে তারা যদি তার ফ্যামিলি কেউ বিএনপি সমর্থিত থাকে তাহলে লিখে রাখে বি, কেউ যদি জামাত সমর্থিত থাকে তাহলে লিখে রাখে জে, কেউ যদি কেউ যদি আওয়ামী লীগও করে না বিএনপিও করে না তাহলে তার পাশে লিখে রাখে এন বা নিউট্রাল, কেউ যদি আওয়ামী লীগ সমর্থিত হয় তাহলে লিখে রাখে এ, কেউ কেউ বিএনপি সমর্থন করে না কিন্তু আওয়ামী লীগকে ভোট দেয় না, তার মানে সে এন্টি আওয়ামী লীগ এ এ। এইগুলো যারা রিটেনে পাশ করে তাদের প্রত্যেকের নামের পাশে এই সংকেতগুলো দেওয়া থাকে এবং এই তালিকাটা যিনি ভাইবা বোর্ডের চেয়ারম্যান থাকে তাকে তাকে এই এই কপি দেওয়া হয় এবং ভাইবা বোর্ডের অন্যান্য মেম্বারদেরকেও এই কপি দেওয়া হয়। তো এই কপি যখন দেওয়া হয় তখন আমার এই কোমলমতি ছাত্র ছাত্রীরা এবং তারা ভাবছে যে আমি তো আমি তো ভাইবা দিলাম, আমার তো পরীক্ষা খুব ভালো হয়েছে, কিন্তু আমাদের যেটা পরীক্ষা সিস্টেম, বিসিএস এর সিস্টেম, পুলিশের নিয়োগের সিস্টেম, স্কুলের শিক্ষকের নিয়োগের সিস্টেম, আপনি যদি ভাইবাতে যদি ফেল করেন তাহলে কিন্তু আপনি রিটেনে যত নাম্বারই পান না কেন আপনি কিন্তু ডিসকোয়ালিফাই। তার মানে আমার বিসিএস এর নাম্বার, বিসিএস এর ভাইবা নাম্বার হচ্ছে দুইশো, তো দুইশোতে আশি হলো পাস, আপনাকে যদি উনআশি দেওয়া হয় তাহলে কিন্তু আপনি আপনি কিন্তু ডিসকোয়ালিফাই। তার মানে এই যে এই যে এই যে আপনার পুলিশ ভেরিফিকেশনটা যে আগে করা হচ্ছে এটা কিন্তু নিয়ম না।
এখন আমি যে সমস্ত রিপোর্টগুলো পাই এখন আইএসএসবি তে যারা রিটেনে পাশ করার পরে, প্রিলিমিনারি রিটেনে পাশ করার পরে যারা আইএসএসবি তে যায়, এদেরকে আগে ডিজিএফআই কর্তৃক আগে আগে এটা রিপোর্ট করা এবং সে কোন ফ্যামিলি, সে সে কি বি না জে না এন না এ এ নাকি আওয়ামী লীগ। এরপরে কিন্তু তারা কিন্তু বুঝতে পারছে না, এই সমস্ত মেধাবীরা কিন্তু বুঝতে পারছে না। ইভেন সে যদি ক্যাডেট কলেজের স্টুডেন্ট হয় তাও কিন্তু কোনো সমস্যা নাই, তার কিন্তু পরীক্ষা নিচ্ছে, তার কিন্তু ভাইবা নিচ্ছে, সবই করছে, কিন্তু আলটিমেটলি কিন্তু সে কোয়ালিফাইড হচ্ছে না। এবং এটা কিন্তু গত ষোলো বছর ধরে এইভাবে কিন্তু নিয়োগ হয়েছে। এখন যে এখন যে চৌচল্লিশ পার্সেন্টের মেধা কোটা, এই চৌচল্লিশ পার্সেন্টের ভিতর আরো পাঁচটা অদৃশ্য কোটা আছে, সেটা আপনার মাধ্যমে আমি একটু আন্দোলনকারী দর্শক শ্রোতা জনগণকে আমি আমি বলতে চাচ্ছি।
জি, সংক্ষিপ্ত হুম।
সেটি হলো সেটা হচ্ছে যে যে চৌচল্লিশ পার্সেন্টের মেধা কোটা, সেটি হলো আরো পাঁচটা অদৃশ্য কোটা, সেটা হলো শেখ হাসিনা আত্মীয় কোটা হলো নাইন পার্সেন্ট, গোপালী বা গোপালী বা গোপালগঞ্জের কোটা হচ্ছে নাইন পার্সেন্ট, বাংলাদেশ আওয়ামী লীগ বা ছাত্রলীগ যারা করে আসে সেটা হচ্ছে নাইন পার্সেন্ট, দুর্নীতিবাজ, কারণ দুর্নীতিবাজ না থাকলে কোনো স্বৈরশাসক ক্ষমতা থাকতে পারে না, দুর্নীতিবাজ হচ্ছে নাইন পার্সেন্ট, আর হলো ভারতীয় দালাল বা ভারতীয় রাজাকার সেটি হচ্ছে নাইন পার্সেন্ট। তাহলে nine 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 and nine কত আসে? ফোর্টি ফাইভ পার্সেন্ট। আর আগে তো ফিফটি সিক্স পার্সেন্ট কোটা, তাহলে কত হলো? একশো এক পার্সেন্ট। তার মানে শেখ হাসিনা এটা নিশ্চিত করেছে একশো না, তুমি আমাকে একশো এক পার্সেন্ট আমার লক্ষ্যে চাকরি দিতে হবে। সেই ষোলো বছরে আপনি খোঁজ নেন আপনার কোনো আত্মীয় স্বজন যদি কোনো বিএনপি বা জামাত অথবা এন্টি আওয়ামী লীগ ইলেকশনের সময় আপনি আওয়ামী লীগে ভোট দেন না, আপনি দেখেন গত ষোলো বছরে আপনার কোনো আত্মীয় স্বজনের কোনো সরকারি চাকরি হয়নি। এখন যদি এখন যদি অ্যাপিলেট ডিভিশন যদি বলে যে হাইকোর্ট যে জাজমেন্ট দিয়েছে এবং আপনারা যে অ্যাপ্লিকেশন সাবমিশন করলেন আমরা এটা মেনে নিলাম এবং এটা হওয়ার সম্ভাবনা বেশি, অ্যাপিলেট ডিভিশনও অ্যাপিলেট ডিভিশন যেহেতু যেহেতু আন্দোলনটা কন্ট্রোলে বাইরে চলে গিয়েছে, আদালত তাদের ঘাড়ে আর এই দোষটা নিবে না, সরকারের ঘাড়ে দিয়ে দিবে।